আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম beauty box BD থেকে। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, যদি দেখা যায় যে আপনার চোখের নিচে কালো দাগ আছে, তারপর হচ্ছে আপনার চোখের পাশ দিয়ে কুচকানো একটা ভাব চলে আসছে, বা অনেকের বয়স হওয়ার কারণেও চোখের পাশে আপনার এন্ট্রি রিঙ্কেলের প্রবলেমটা দেখা দেয়। তো যদি এই প্রবলেমগুলো থেকে থাকে তাহলে এই প্রোডাক্টটা শুধুমাত্র আপনার জন্যই। তো এই Seoul 1988 যে ক্রিমটা দেখতেছেন, এটা কিন্তু চোখের নিচে কালো দাগের জন্য খুবই ভালোভাবে কাজ করে, যেটা আপনারা অনলাইনে রিভিউটা খুব ভালোভাবে বুঝতে পারবেন যদি সার্চ দিয়ে দেখেন আর কি। যদি আপনি ইউটিউবে দেখেন বা গুগলে দেখেন, যে কোনো এক জায়গায় সার্চ দিয়ে দেখেন যে Seoul 1988 এই প্রোডাক্টটা আসলে চোখের নিচে কালো দাগ প্লাস হচ্ছে চোখের পাশ দিয়ে কুচকানোর জন্য কি ভালো কাজ করে। তো যদি এই প্রোডাক্টটা কেউ নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা ফোনে বা সিমে কল করেও জেনে নিতে পারেন যে প্রোডাক্টটার দাম কত, তারপর হচ্ছে এই প্রোডাক্টটা কীভাবে কাজ করে, বা এই প্রোডাক্টটা বাদেও অন্য অন্য প্রোডাক্ট আছে কিনা। তো আমাদের এখানে শুধু এটা না, কিন্তু পার্লার আইটেমের A to Z সব আছে। স্কিন সোলের প্রত্যেকটা প্রোডাক্ট যা লাগে আপনাদের আমাদের থেকে নিতে পারবেন। নিচে আপনার যে নাম্বারটা দেওয়া সেখানে খালি জাস্ট শুধু কল দিলেই হবে। আর আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 100 টাকায়। মানে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন, আপনার যে প্রোডাক্টই হোক না কেন, শুধু 100 টাকায় ডেলিভারি চার্জ নেবো, একদম আপনার বাসার সামনে যেয়ে দিয়ে আসবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।